বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে জয়পুরহাট শহরে নিহত হওয়া শহীদ বিশালের পরিবারকে বাড়ি উপহার দিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার মোহাম্মদ খন্দকার আজিম আহমেদ এনডিসি। উপজেলা প্রশাসনের অর্থায়নে বারান্দা সহ 2 রুম বিশিষ্ট নির্মিত সেমি পাকা বাড়ির চাবি শহীদ পরিবারের হাতে তুলে দেন কমিশনার সাহেব। 24 ফেব্রুয়ারি বিকেলে কমিশনার মহোদয় শহীদ বিশালের বাড়িতে আসেন এবং প্রথমেই তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন। পরে তিনি বিশালের পরিবারের খোঁজ খবর নেন। এ সময় জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী, জেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হাসান, ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বিলায়েত হোসেন, থানার ওসি ইমাদুর জাহেদি, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুর রহমান ও ধরঞ্জি ইউপি চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম চৌধুরী বিভাগীয় কমিশনারের সঙ্গে ছিলেন। গত 4 আগস্ট জয়পুরহাট শহরের পাঁচুর মোড় এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যোগ দিতে গিয়ে বিশাল শহীদ হয়। খুনি হাসিনা সরকার হটাও আন্দোলনের এই অকুতোভয় সৈনিক শহীদ বিশাল উপজেলার রতনপুর গ্রামের সেলো মেশিন মিস্ত্রির আব্দুল মজিদুল সরকারের বড় ছেলে।